নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব অক্টোবর 2025 তুলা রাশি আর বৃশ্চিক রাশি এদের কেমন যেতে চলেছে, কারা হবেন সতর্ক আর কারা পাবেন সৌভাগ্যের আশীর্বাদ, সেটা খুব সহজ ভাষায় আমরা জেনে নেব। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বলছি, এটা কিন্তু আপনাদের এই মাসটা আপনাদের জীবনে টার্নিং পয়েন্ট হতে চলেছে। নতুন কাজের দায়িত্ব কিন্তু আপনাদের হাতে আসতে পারে। চাকরি ক্ষেত্রে আপনাদের খুব বুদ্ধি খাটিয়ে আপনাদের চলতে হবে এবং খুব বুদ্ধি খাটিয়ে চললে তখন আপনাদের খুব লাভ হবে। আর পার্টনারশিপ ব্যবসা যারা করছেন তাদের কিন্তু এই মাসে ভালো সুযোগ বা ভালো আর্থিক উন্নতি আমি দেখতে পাচ্ছি। অক্টোবর মাসে আর্থিক দিকটা বলতে গেলে হঠাৎ কিছু খরচ বেড়ে যেতে পারে। ন্যাচারালি এটা পুজোর মাস, দীর্ঘদিনের আটকে থাকা টাকা কিন্তু আপনারা এই সময় ফেরত পেয়ে যেতে পারেন। আর বিনিয়োগের ক্ষেত্রে স্বল্পমেয়াদী চিন্তা না করে দীর্ঘমেয়াদী চিন্তা করলেই আপনাদের জন্য এই সময় লাভদায়ক হবে। দাম্পত্য জীবনে কিন্তু ভুল বোঝাবুঝি এই সময়টা একেবারেই দূর হবে। অবিবাহিতদের জন্য নতুন বিয়ের সম্বন্ধ আসতে পারে। আর পরিবারে কোনো বড় অনুষ্ঠান হতে পারে কিন্তু এই সময় তুলা রাশিদের। নিজের মানসিক চাপকে একেবারে নিয়ন্ত্রণে রাখুন। এই মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার জন্য একটা করে মেডিটেশন করতে পারেন রোজ, আর ভগবানের কাছে প্রার্থনা করবেন, তাহলে আপনার এই মানসিক চাপটা কম থাকবে। এবার আসছি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশির কিন্তু এই সময়টা একেবারে পরিবর্তনের মাস, নতুন কিছু পরিবর্তন হতে চলেছে আপনাদের ক্ষেত্রে অক্টোবর 2025-এ। চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। তবে মনে রাখবেন, যারা অফিসে যারা আপনার সহকর্মী তাদের মধ্যে যারা প্রতিদ্বন্দ্বী তারা কিন্তু এই সময় সক্রিয় থাকবে। যারা বিদেশের সাথে কোনো লেনদেন সংক্রান্ত কাজ করেন তাদের জন্য কিন্তু এটা খুব শুভ সময়। আর ব্যবসায়ীরা পুরনো কোনো প্রজেক্ট থেকে বা পুরনো কোনো কাজ থেকে হঠাৎ কিন্তু অর্থ লাভ করতে পারেন। অর্থনৈতিক উন্নতি হবে, তবে জমি সম্পত্তি এইসব নিয়ে একটু জটিলতার সৃষ্টি কিন্তু হতে পারে এই সময়। বড় কোনো বিনিয়োগ করার আগে পাঁচবার ভাববেন আর কোনো ভালো লোকের পরামর্শ নিয়ে তবেই বড় কোনো বিনিয়োগ করবেন। প্রেম জীবনে বা দাম্পত্য জীবনে একটু উত্থান পতন থাকবে। পার্টনারকে এই সময় একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করুন। আর পরিবারে যারা বয়স্ক সদস্য তাদের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন। আপনাদের কিন্তু এই সময় একটু ঘুমের সমস্যা দেখা দিতে পারে। আর শরীর ঠিক রাখার জন্য একটু বেশি করে জল খাবেন আর একটু হালকা ফুলকা যোগাসন বা ব্যায়াম বা ফ্রি হ্যান্ড করলে আপনাদের জন্য খুবই ভালো। তাহলে এই ছিল অক্টোবর 2025-এ তুলা রাশি আর বৃশ্চিক রাশির যা আমি দেখেছি তার একটা শর্ট ফর্ম। বড় ভিডিও তো আমি করি না, ছোট করেই করি। আর খুব জিস্ট আপনাদের বলি, যেটুকু জানলে আপনাদের পক্ষে সুবিধা হবে।
তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রতিটি রাশির এই ধরনের নতুন নতুন খবরাখবর মানে ভবিষ্যৎবাণী পাওয়ার জন্য। আর যদি আমার কাছে কোনো রেমেডি বা কোনো রাশি সংক্রান্ত কিছু জানতে চান বা আমার চ্যানেলে অনেক আর্থিক উন্নতির টোটকা দেওয়া আছে সেগুলোও যদি জানতে চান তাহলে চ্যানেলটা ভালো করে দেখবেন। আর যদি আমার কাছে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।